আজকে আমি বানাবো তিন চার লেয়ারের পরোটা। তো প্রথমেই নিয়ে নিয়েছি দুই কাপ আটা, পরিমাণ মতো লবণ, এবার দুই তিন চামচের মতো দিয়ে দিব চিনি। আমি এখানে দুই কাপ আটার জন্য দুই চামচ আর হাফ হচ্ছে যে চিনি দিয়েছিলাম, কিন্তু আমার পরোটা কিন্তু অনেক মিষ্টি হয়েছিল। তো আপনারা যদি একটু কম মিষ্টি খেতে চান তাহলে এক চামচ আর হচ্ছে একটু চিনি দিতে পারেন। তারপরেই এই যে সাদা তেল দিয়ে সুন্দর করে আটাটাকে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে দেখুন, যখন দেখবেন যে দলা পেকে আসছে তখন হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে যেভাবে আমরা রুটির আটাটা সেনে নিই ঠিক সেইভাবেই মাখিয়ে নিতে হবে। এইভাবে আটা সেনে কিন্তু আপনারা চাইলে ফুচকাও বানাতে পারবেন, ফুচকার আটাও ঠিক এইভাবেই সানতে হয়। তো এই যে আমার হচ্ছে আটা সানা হয়ে গেছে, এবার এটাকে আমি রেস্টে রেখে দেব। আর এখানে নিয়ে নিয়েছি সাদা তেল, আর এর মধ্যে মিক্সড করব হচ্ছে কর্নফ্লাওয়ার। এটা হচ্ছে পরোটার মাঝখানে যখন হচ্ছে আমি ভাজ করব তখন এটা দিব, যেন হচ্ছে লেয়ার লেয়ার হয়ে থাকে। বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে, কর্নফ্লাওয়ার পরিবর্তে আপনারা চালের আটা বা হচ্ছে এমনি আটা হচ্ছে দিয়ে এভাবে মাখিয়ে নিতে পারেন। দশ মিনিট আটাকে ঘুমাতে দিয়ে এবার আমি চলে এসেছি। এবার আরেকটু হচ্ছে সেনে নিব। সেনে নিয়েই এবার হচ্ছে কত বড় পরোটা করবেন ঠিক সেইভাবে হচ্ছে যে এই গোল গোল করে ছিঁড়ে নেবেন। এই লেচিগুলো কেটে রাখা কাটার পরে কিন্তু হচ্ছে এগুলোকে খোলা রাখা যাবে না, সব সময় ঢেকে ঢেকে রাখবেন আর একটা একটা করে রুটি পরোটা বানাবেন। এই যে আমি ওটা ঢেকে রেখেছি, এবার এখানে একটা রুটি বানিয়ে নিব। আমি কিন্তু রুটি গোল করতে পারি, কিন্তু হচ্ছে এই আটাটা তো অনেক নরম হয়েছিল তেল দিয়ে সানার জন্য, সেজন্য ভালোভাবে মানে ইয়া হচ্ছে না, গোল করা যাচ্ছে না। আর দেখেই বুঝতে পারছেন যে কত নরম হয়েছে। তাই চারিদিক থেকে একটু একটু করে যেখানে যেখানে মোটা হয়ে আছে ওখানে ওখানে হচ্ছে সুন্দর করে সেনে এবার যেটা হচ্ছে কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে যেটা মিশ্রণ রেখেছিলাম ওইটা এবার সুন্দর করে এভাবে চারিদিকে দিয়ে এবারে যে ভাঁজ দিব পরোটার মতো করে। এই পরোটার ভাঁজ দিয়ে আমি কিন্তু সাথে সাথে পরোটা বানাবো না, এটাকে আবার রেস্টে রাখবো। রেস্টে রেখে সবগুলো যখন আবার এক এক করে বানানো হয়ে যাবে তখন আবার হচ্ছে যেটা প্রথমে শুরু করেছি বানিয়ে রেখেছিলেন ওইটা আবার হচ্ছে বানাতে হবে। তো এই যে প্রথমে আমি যেটা বানিয়েছিলাম আমার সবগুলো বেলা হয়ে গেছে, তো আমি আবার হচ্ছে প্রথম থেকে আবার ইয়া করছি। এভাবে কিন্তু পরোটা দুই তিনবার করে হচ্ছে বেলতে হবে আর রেস্টে রাখতে হবে, তাহলে হচ্ছে অনেক কয়েকটা লেয়ার হবে।
আমি এভাবে দুইবার করে পরোটা বানিয়েছি আর হচ্ছে আবার ভাজ দিয়েছি। তো এই যে আমার হচ্ছে সবগুলো বেলা হয়ে গেছে, এটা হচ্ছে আমার লাস্ট পরোটা। তো পাতলা করে সুন্দর করে বেলে নেবেন। এবার এটাকে আমি ভাজবো। পরোটা যে তেল দিয়ে মানে সানা হয়েছে, আবার হচ্ছে যে তেল আর হচ্ছে কর্নফ্লাওয়ার মিশ্রণ দেওয়াতে এত পরিমাণে নরম হয়েছে। এই যে কড়াই দিতে গিয়ে আবার ভাজ হয়ে গেছে। তো আমি সুন্দর করে আবার ঠিকঠাক করে নিলাম। দুই পাশে সুন্দর করে একটু সেঁকে নিয়ে তারপরে এবার দিব তেল। এই যে তেল দেওয়াতে দেখুন কত সুন্দর ফুলছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, না খেলে বুঝবেন না আসলে এই পরোটাটা কত পরিমাণের মজা। এই পরোটা মানে মিষ্টি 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 হয়েছে আর ঝাল ঝাল হতে তরকারির সাথে অনেক অনেক মজা ছিল। আমরা পরোটার সাথে করেছিলাম হচ্ছে বুটের ডাল। বুটের ডালের রেসিপিও হচ্ছে আপনাকে দেবো। বুটের ডালটা করেছিল আমার জামাই, আমি করেছিলাম পরোটা আর বুটের ডাল করেছিল ওই। তো দুইটা রেসিপি আপনাদেরকে দেখাবো। পরোটাগুলো কত সুন্দর ফুলছে দেখছেন। আর একা একা ভিডিও করতে গিয়ে তো একটা আকাম হয়ে গেছে, আপনারা দেখুন এবার আকামটা। এই যে ভিডিও করতে যেয়ে যে মানে উল্টানোর কথা আর মনে নাই, মানে এক হাতে ফোন আবার এক হাতে তেল দিচ্ছি, এই করছি ওই করছি, করতে করতে হচ্ছে যে পুড়ে গেছে। তো আমরা তো সবসময় ভিডিও করা করে হচ্ছে মানে ভালোটাই দেখাই, তা ভাবলাম যে হচ্ছে খারাপটাকে খারাপটাও আপনাদেরকে দেখাই। তো এই যে আমার সব পরোটা হয়ে গেছে, এই যে কত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন, আর অনেক সুন্দর নরমও হয়েছিল। তো এখন শুধু খাওয়ার পালা। তো চলেন একটু খেয়েও দেখাই আপনাদেরকে, কিন্তু আপনারা কিন্তু আবার হচ্ছে নজর দিয়েন না। তো এই যে ডালও রান্না করা হয়ে গেছে, ডালটা একটু পাতলা পাতলা করেছিলাম, হোটেলের ডালের মতোই হয়েছে তাই না। আর এই যে হচ্ছে এটা হচ্ছে পরোটা, এবার খেয়ে দেখবো যে কেমন মজা হয়েছিল। ডালটা কিন্তু একটু ঝাল ঝাল হয়েছিল, তাই পরোটাটা খেতে অনেক অনেক মজা লাগছিল। তো আমরা এখন খাই, আল্লাহ হাফেজ।